নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? লাকির রান্নাবান্না অ্যান্ড ব্লগসে আপনাদের স্বাগত। তো আজকে আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির। এটা হচ্ছে হাওড়া স্টেশনের ভিডিও। তার আগে এটা হচ্ছে হাওড়া ব্রিজ, তার উপর দিয়ে যাচ্ছিলাম বাসে করে, তো বাসের থেকেই ভিডিওটা করেছিলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রতিদিন এক গেট দিয়ে ঢোকা হয় না, আজকে বাসটা অনেক পেছনে নিয়ে গেছিলো। তো এই পেছন দিকে যে বারো নাম্বার গেট আছে ওটা দিয়ে আজকে ঢুকেছিলাম।
এখানে ট্রেনের নাম দিয়ে দিয়েছে। ফোনে আমরা যে অ্যাপসে দেখি অনেক সময় মানে প্ল্যাটফর্ম নাম্বারটা ঠিক দেয় না, তো তার জন্য বোর্ডে দেখতে হয়।